নেই রে নেই। দেখুন ট্রেনটা এখানে টার্নিং নিচ্ছে, কত সুন্দর লাগছে জঙ্গলের প্রকৃতি। হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখুন আজকে পৌঁছে গেছি নতুন একটা জায়গায়, নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আপনারা ভালোই আছেন। ভালো তো থাকতেই হবে, আমার ভিডিওগুলো দেখতে হবে এরকমভাবে। দেখুন আজকে কোথায় যাচ্ছি, আপনারা গেস করুন কোথায় যাচ্ছি। তবে থাম্বনেল দেখে অবশ্যই হয়তো বুঝতে পেরে গেছেন। এখন আমি আছি মালবাজারে, লাটাগুড়ি যাচ্ছি শিলিগুড়ি থেকে। পুরো গরুমারা জঙ্গলটা আপনাদের ঘুরে দেখাবো। এর আগে গরুমারার ভিডিও আমার অবশ্য আছে, তবে আজকে আবার একটা নতুন ওয়াচ টাওয়ারে যাবো। এবার দেখা যাক মালবাজার পর্যন্ত পৌঁছাই, সেখান থেকে অটো টোটো করে যাব। পুরো রাস্তাটা দেখা যাবে, সমস্ত জায়গা ঘুরে দেখাচ্ছি কিভাবে যেতে হবে, কিভাবে আপনারা সহজে এবং সস্তায় এই জায়গাগুলো ঘুরতে পারবেন। বিশেষ করে খরচ অনেক কম। আপনারা একটা প্রাইভেট কার বা গাড়ি করে আসতে আপনাদের থেকে 2,500 থেকে 3,000 টাকা খরচ পড়বে। আর ট্রেনের ভাড়া মাত্র 45 টাকা। ট্রেনে করে যাবেন এবং পাবলিক ট্রান্সপোর্টে যাবেন, কোনো অসুবিধা নেই, কোনো ভয় নেই, কোনো ঝড় নেই, আপনারা ঘুরে আসতে পারবেন। ওইখান থেকে আপনাদের জঙ্গল সাফারির গাড়ি আছে, সেগুলো নিয়ে পুরো গরুমারা জঙ্গলটা ঘুরে দেখাবে। লোকাল ট্রেন খুবই ভালো, এই ট্রেনটা তো আরও ভালো। এখান থেকে প্রত্যেক দিন রেগুলার যাতায়াত করে। এই ট্রেনে আবার টয়লেট, বাথরুম সমস্ত কিছুর ব্যবস্থা আছে। লোকাল ট্রেন কিন্তু সমস্ত কিছুর ব্যবস্থা আছে। আর পাহাড় জঙ্গলের মধ্য দিয়ে, বিশেষ করে চা বাগানের মধ্য দিয়ে যাবে, পুরো পরিষ্কার জায়গা দিয়ে যাবে, আপনারা দেখতে পাবেন, মন একদম ভরে যাবে। উত্তরবঙ্গ এমনিতেই খুবই সুন্দর। देखिए ये है Siliguri station, Siliguri junction, bus টার্মিনাসের কাছেই একদম শিলিগুড়ি জংশন আছে। আজকে শিলিগুড়ি জংশনে পৌঁছে গেছি, এখন যাব লাটাগুড়ি। এসে এখান থেকে লাটাগুড়ি ট্রেন চলে, 10টা 50-এ ট্রেন আছে। যাচ্ছি শিলিগুড়ি জংশনের ভিতরে, টিকিট কাটবো। দেখুন এখানে একটা কোনো অনুষ্ঠান হবে আজকে, সেই জন্য জমায়েত করেছে। এই যে এখানে অনুষ্ঠান হবে এই শিলিগুড়ি জংশন। এখানে একটা স্ট্যাচু রাখা আছে ট্রেনের, ইঞ্জিন, সামনেই বাস স্ট্যান্ড। এই যে সামনে এটা হচ্ছে তেনজিং নরগয় বাস স্ট্যান্ড। এখান থেকে শিলিগুড়ি, গ্যাংটক, দার্জিলিং সব জায়গার বাস পাওয়া যায় এই সামনে একদম। আর এটা জংশন। যাচ্ছি টিকিট কেটে লাটাগুড়ি যাব এখন। এই যে এন্ট্রি করে দিয়েছে এবার। এর আগের দিন 1 নম্বরে ছিল, 2 নম্বরে 10টা 50 টাইম কিন্তু হয়ে গেছে 10টা 45 এখন। দেখুন এই হচ্ছে শিলিগুড়ি জংশন।
এটা কিন্তু এনজিপি না, নিউ জলপাইগুড়ি জংশন না, এটা হচ্ছে শিলিগুড়ি জংশন, যেটা হচ্ছে তেনজিং নরওয়ে বাস স্ট্যান্ডের কাছে, বা শিলিগুড়ি বাস স্ট্যান্ড যেটাকে বলা হয়, যেখান থেকে সমস্ত জায়গার বাস পাওয়া যায়, বাস স্ট্যান্ড। এই হচ্ছে আজকে 1 নম্বর প্ল্যাটফর্মে দেয়নি, 2 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, টাইম হয়ে গেছে কিন্তু। এই যে সেখান দিয়ে চলে গেল এখন দার্জিলিং যাওয়ার জন্য যে টয় ট্রেনটা যায়, এইখানে এই যে সামনে এইখানটায় এ ছিল, দেখতে পাচ্ছেন, এইখানে টয় ট্রেনটা এক্ষুনি চলে গেল, এখানে দাঁড়িয়েছিল। টয় ট্রেনের সব স্টেশনের নাম দেওয়া আছে, এখান থেকেই এনজিপি থেকে ছেড়ে এসেছিলো, এখানে দাঁড়িয়েছিল কিছুক্ষণ। দেখুন এই কটা বাজে এখন, 11টা 5 বাজে। এই শিলিগুড়ি জংশন থেকে ট্রেনটা ছাড়ছে, 11টা 5-এর সময় ট্রেন ছাড়ছে, টাইম ছিল 10টা 50। যাই হোক, যাচ্ছি এখন লাটাগুড়ি যাব, দেখি কটায় পৌঁছায়, লেট করে জানি। 2 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, একেবারে 1 নম্বর প্ল্যাটফর্মে দেওয়ার কথা, সেটাও দেয়নি, 2 নম্বরে দিয়েছে। ট্রেনটা যদিও খুব খালি খালি, কোনো অসুবিধা নেই যেতে। পাহাড়ি রাস্তায় আবহাওয়া খুবই সুন্দর, আজকে তো রোদও উঠেছে, ঠান্ডা সেরকম নেই এখানে। পাহাড়ি রাস্তা খুবই ভালো লাগবে, বিশেষ করে এই ট্রেনে যেতে যেতে খুব সুন্দর লাগে দুধারের পরিবেশটা। পুরোটাই দেখাবো আপনাদের, দেখুন। আর ট্রেনটাও দেখাচ্ছি, ট্রেনটা খুবই সুন্দর, এখানে পুরো ফাঁকা ফাঁকা ট্রেন। দেখুন এই একটা সিটে একাই বসছি, বাকি ট্রেনটাও খুব খালি, খুব একটা বেশি লোক যাতায়াত করে না এই লাইনে। হ্যাঁ, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ট্রেন, একদম ফাঁকা নিরিবিলি, আমাদের মতন সে লোকাল ট্রেনে যত ভিড় সেরকম নেই। তবে ভাড়া এখানে অনেকটাই বেশি নিল, 45 টাকা এখান থেকে লাটাগুড়ি। 15 টাকা ভাড়া দেখাতো, কিন্তু দেখছি 45 টাকা নিল। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যাচ্ছি, পুরোটাই দেখা হবে। দেখুন চা বাগানের উপর দিয়ে ছুটছে ট্রেনটা, দেখতে পাচ্ছেন এখানে এই যে সব চায়ের বাগান, দেখুন চা বাগানের মধ্যে দিয়ে ট্রেন ছুটে যাচ্ছে। খুবই সুন্দর পরিবেশ, মানে ভাবতে পারবেন না এতটা মনোরম আবহাওয়া এই উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গের লোকেদের কাছে এটা একটু স্বর্গের মতো, বিশাল সুন্দর পরিবেশ। আর এই ট্রেনটা যখন যায় তো আরো সুন্দর লাগে, দুই সবুজের বুক চিরে ট্রেনটা ছুটে চলেছে। দেখুন দূরে দার্জিলিংয়ের পাহাড় দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন সব দূরে দার্জিলিংয়ের পাহাড়। এটা হচ্ছে শুকনা ফরেস্ট সম্ভবত। এর পরের স্টেশন হচ্ছে গুলমা, তারপরে সেবক, সেবক ব্রিজ, সেবক মন্দির, সেই যে সেবক, এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম সেবক। এই দেখুন দূরে দার্জিলিংয়ের পাহাড় দেখা যাচ্ছে, এখান থেকে পাহাড়ের শুরু। আর এই জায়গাটা তো খুবই সুন্দর, পুরো জঙ্গল।
অসাধারণ লাগছে এখানে। এই যে গুলমা স্টেশনে ঢুকলো, গুলমা, এরপরে স্টেশন আছে সেবক। গুলমা স্টেশন শিলিগুড়ির পরের স্টেশনই হচ্ছে গুলমা। ওই মালবাজার, মাল জংশন এগুলো যাওয়ার জন্যই মেন লোকগুলা যায়। ওই কিছু লোক ওঠানামা করছে। এখন 11:19 গুলমা স্টেশনে এসে পৌঁছালো। ট্রেনটা গুলমা ছেড়ে এসছে। গুলমা ছেড়ে পেরোতেই কিন্তু ট্রেনে মোবাইলের টাওয়ার চলে গেল। এইখানে পাহাড়ে একটু না উঠতেই মোবাইলের টাওয়ার চলে গেল। তবে ট্রেনে সমস্ত রকম খাবার পাওয়া যাচ্ছে। এইদিকে দেখুন সামোসা, ঝালমুড়ি, বাদাম, চানা, সমস্ত রকম খাবার কিন্তু পাওয়া যাচ্ছে। যদি পাহাড়ি ট্রেন হলেও খাবারের কোনো অভাব হবে না, লোকাল ট্রেন, তাই সব রকমের খাবার পাওয়া যাচ্ছে, কোনো অসুবিধা হবে না। এই জঙ্গলের মধ্য দিয়ে ট্রেন চলছে, দেখতে পাচ্ছেন। দেখুন জঙ্গলের মধ্য দিয়ে ট্রেন চলছে। পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, একদম ঠান্ডা মনোরম পরিবেশ, মন ভালো করে দিচ্ছে। এই দেখুন ঝালমুড়ি, বাদাম সমস্ত কিছু বিক্রি হচ্ছে ট্রেনে। যদিও gorumara jungle যাচ্ছি, মানে এখান থেকে অনেক ঘন জঙ্গল, এই তো শুধুমাত্র শিলিগুড়ি পেরিয়ে গুলমা এলো, তাতেই এই ঘন জঙ্গলের শুরু। এই সমস্ত জঙ্গলে হাতিদের পাল থাকে। এইখানে মহানন্দা অভয়ারণ্য, মহানন্দা ওয়াইল্ড লাইফ ফরেস্ট আছে, এখানেও হাতি থাকে, হাতির জঙ্গল, যে বুনো হাতিরা সব এই জঙ্গলের ভিতরে থাকে। বিভিন্ন রকম যে ট্রেনে যেসব অ্যাক্সিডেন্ট দেখতে পান, হাতির সাথে ট্রেনের অ্যাক্সিডেন্ট হয়ে সব হাতিরা মারা যায়, সেই সমস্ত এই লাইনে ঘটে। হঠাৎ হঠাৎ করে হাতিরা চলে আসে ট্রেনের পাতে আর ট্রেনের সাথে ধাক্কা লাগে। ঘন জঙ্গল, এরপরে আরও যত যাব তত ঘন জঙ্গল বাড়তে থাকবে। বিভিন্ন রকম প্রজাতির মানুষ এই সমস্ত লোকালিটির বাইরে, এই সমস্ত এলাকায় লোক কিন্তু নেই। ওই জঙ্গলে ময়ূর দেখা যাচ্ছে, এই এখানটা ময়ূর। সেবকের জঙ্গল এখনো পেরোয়নি, আর এখান থেকেই ময়ূরের দেখা পেয়ে গেলাম। মনে হচ্ছে আজকে দিনটা খুবই ভালোই কাটবে। জঙ্গলের ভিতরে ময়ূর, এখানে কিন্তু বিশাল বড় একটা ময়ূর। ক্যামেরাটা খুব ভালো হলে আরও ভালোভাবে দেখাতে পারতাম। কিছুদিন অপেক্ষা করুন, আর একটা নতুন ক্যামেরা আমি কিনবো। তবে খুব ভালো লাগলো ময়ূরটাকে দেখে।
নেই রে নেই। দেখুন ট্রেনটা এখানে টার্নিং নিচ্ছে, কত সুন্দর লাগছে জঙ্গলের প্রকৃতি। দেখুন পরিবেশ কাকে বলে, প্রকৃতির কত অপরূপ সৌন্দর্য। দেখুন এই পাহাড়ের মধ্য দিয়ে ঝুলছে, কি লাগছে। এই পাহাড় একদম পাহাড় চিরে ট্রেনটা যাচ্ছে। এই সেবককে ঢুকছে, এটা হচ্ছে Sevoke rail station, Sevoke station পাহাড়ের উপরে, গুলমার পরেই হচ্ছে সেবক। এখন প্ল্যাটফর্মটাকে আরো ভালোভাবে সাজাচ্ছে, এটা একটা মুখ্য স্টেশন হতে চলেছে সেবক। এই যে সেবকে এসেছিলাম, এর আগে দেখিয়েছি সেবক কালীবাড়ি, কালীমাতার মন্দির। সেই সেবককে রেল স্টেশন দিয়েও আসা যায়। এই ট্রেনটা ধরলে আপনারা আসতে পারবেন। বাস চলে গ্যাংটক যাওয়ার, যে কোনো বাস ধরে আপনারা সেবকে চলে আসতে পারবেন। এই সেবক কিন্তু লোকাল কাছে পিঠে শিলিগুড়ির খুবই ভালো একটা জায়গা, রেল স্টেশন দিয়েও আসা যায়। এখানেও ট্রেনটা 1 মিনিট মতন দাঁড়াবে। এখন এখানে টানেল তৈরি করছে, এরপরে গ্যাংটক যাওয়ার জন্য ট্রেন যাবে, সেই জন্য এদিকে টানেল তৈরি করে গ্যাংটকে যাওয়ার লাইন করা হচ্ছে। গ্যাংটক পর্যন্ত রেল ব্যবস্থা করা হবে পাহাড় কেটে। এই হচ্ছে সেবক যাওয়ার বাসের রাস্তা, এই বাস স্ট্যান্ডে এই যে সামনে, আর এই হচ্ছে সেবক ব্রিজ, করোনেশন ব্রিজ। দেখুন এই তিস্তা নদী, এর আগেও দেখিয়েছি, আবারও দেখাচ্ছি। তিস্তা নদীর জলটা দেখুন প্রায় শুকিয়ে গেছে তিস্তা নদী। ওই সামনে হচ্ছে করোনেশন ব্রিজ, ওই সামনে সেবক ব্রিজ যেটা, আর এটা হচ্ছে রেল ব্রিজ। অনেকেই ঘুরতে আসে এখানে, পিকনিক করতে। এখান থেকে বালি পাথর সব তুলে এনেছে। ওই যে করোনেশন ব্রিজ দূরে দেখতে পাচ্ছেন, ওই সামনে করোনেশন ব্রিজ একটুখানি দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে রেল ব্রিজ, তিস্তা নদী। নদী শুকিয়ে গেছে, আর এখান থেকে সব পাথর তুলে নিয়ে পালাচ্ছে। এইসব পাথর নিয়ে লোক ঘর করছে।
বাগরকোট স্টেশন ঢুকছে, বাগরকোট রেল স্টেশন, ছোট্টখাট্ট স্টেশন। সেবকের পরে এখানে এসে দাঁড়াচ্ছে ট্রেনটা বাগরকোটে। এখন 12টা 19 বাজে, নিউ মাল জংশনে ঢুকছে। মাল জংশন থেকে, মাল জংশন মোটামুটি এখানকার বড় জংশন। এখান থেকে ট্রেনগুলো বিভিন্ন ভাগে ভাগ হয়ে যায়, দুটো লাইনে চলে যায়। নিউ মাল জংশনে প্রায় সমস্ত রকম ট্রেন, উত্তরবঙ্গের যে সমস্ত ট্রেনগুলো আসে, কাঞ্চনজঙ্ঘা, উত্তরবঙ্গ, বাকি সমস্ত ট্রেন প্রায় নিউ মাল জংশনে দাঁড়ায়। এই দেখুন নিউ মাল জংশন ঢুকছে, মোটামুটি বড় স্টেশন এখানকার ভিতরে বলতে গেলে, পাহাড়ের উপরে। নিউ মাল জংশন থেকে আপনারা বাসে করেও চলে যেতে পারবেন লাটাগুড়ি। এখান থেকে একটু পায়ে হেঁটে গেলেই সমস্ত রকম বাস, ট্যাক্সি, অটো, টোটো সমস্ত কিছু পেয়ে যাবেন। আমি অবশ্য লাটাগুড়ি এই ট্রেনেই যাব, এই ট্রেনও লাটাগুড়ি পর্যন্ত যায়, কিন্তু কেউ যদি এসে নিউ মাল জংশন থেকে ধরেও যেতে চান বাসে করে, প্রাইভেট কার, সেটাতেও যেতে পারবেন। এই হচ্ছে নিউ মাল জংশন। মাল জংশন যেখান থেকে মেন মেন ট্রেনগুলো যায়, কাঞ্চনকন্যা, উত্তরবঙ্গ, বিভিন্ন সব ট্রেন যায়, এখানে এসে দাঁড়ায়। এখানে কিন্তু ট্রেনটা 5 মিনিট মতন দাঁড়াবে, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না। এখান থেকে আপনারা অটো, টোটো বা প্রাইভেট কার করেও এখান থেকেও লাটাগুড়ি বা gorumara jungle, চাপড়ামারি জঙ্গল এগুলো ঘুরতে পারেন। বাকি এই ট্রেন তো যাচ্ছে, আমি লাটাগুড়ি পর্যন্ত যাচ্ছি, সেখান থেকে অটো করে পৌঁছে যাব নিউ মাল জংশনে। এই দেখুন নিউ মাল জংশনে ট্রেনটা যেদিক থেকে এসেছিল আবার সেই দিকেই চলে যাচ্ছে। এইখানে দুটো লাইন চলে গেছে, সেই জন্য যেই দিকে থেকে এলাম আবার সেই দিকে যাচ্ছি, সেই দিক থেকে বাম দিকে বেঁকে যাবে। এখানে দুটো লাইনে আছে, একটা কোচবিহার যাওয়ার লাইন আর একটা আলিপুরদুয়ার যাওয়ার লাইন। দেখুন এই যে দুটো লাইন চলে যাচ্ছে, আমরা এই লাইনে এসেছিলাম, এবার আরেকটা লেফটের সাইডে চলে গেল বাম দিকে। নিউ জলপাইগুড়ি আলিপুরদুয়ার একটা লাইন, আর একটা হচ্ছে নিউ জলপাইগুড়ি নিউ কোচবিহার, দুটো লাইন। এই বাম দিকের লাইনটা ধরেই আমরা চলে যাচ্ছি।
এইবার কিন্তু হালকা হালকা ঠান্ডা অনুভব করতে পারছি। পরিবেশটা মোটামুটিভাবে একটু মেঘলাচ্ছন্ন। চা বাগান কিন্তু পাহাড়ের পুরো, যেখানেই যাবেন চা বাগান পাবেন, পুরো জঙ্গল, পুরো পাহাড় ঘিরেই চা চাষ। দার্জিলিং চা মেনলি উত্তর দিনাজপুর থেকে শুরু করে পুরো দার্জিলিং ডিস্ট্রিক্ট পুরোটাই চায়ে ভর্তি। এদিকে অবশ্য সুপুরি চাষও হয়। আপনাদের এই যে সুপুরি, আসামের সুপুরি বা দার্জিলিংয়ের সুপুরি সব এই সব এলাকা থেকেই যায়। বিশাল জঙ্গল। এই দেখুন নিউমাল জংশন থেকে মালবাজার, মালবাজারের পরে স্টপেজই হচ্ছে বড়দিঘি। এখন একটু লেট আছে, 40 বাজে, 20 মিনিট ধরে লেটে চলছে ট্রেনটা। তবে সেরকম খুব একটা লেট নয়, পাহাড়ে তো বড় এক লেট হয়, 1 ঘন্টা 2 ঘন্টা করে একবার লেট হয়ে যায়। বড় দিঘিতে ঢুকছে এখন 12টা 40 বাজে, 12টা 43 দেখাচ্ছে। আর একটা স্টপেজের পরেই পৌঁছে যাবো লাটাগুড়ি। এই দেখুন চা বাগানে জল দিচ্ছে, দেখুন আমরা যেরকম সিনেমায় দেখি বিভিন্ন যে দেখা, এটা চা বাগানে জল দেওয়া হচ্ছে ফোয়ারা করে। অনেকদিন ধরে বৃষ্টিপাত হয়নি সেরকমভাবে, সেই জন্য এখানে জল দেওয়া হচ্ছে। পুরোটাই কিন্তু চা বাগানের মধ্য দিয়ে ট্রেনটা যাচ্ছে, মানে মনোরম পরিবেশ। এই দেখুন এটা হচ্ছে নেওড়ানন্দী স্টেশন, এরপরে স্টেশনই হচ্ছে লাটাগুড়ি। এখন 12টা 50 বাজে, এই নেওড়ানন্দী স্টেশন ছেড়ে যাচ্ছে। এরপরে স্টেশনই হচ্ছে লাটাগুড়ি। লাটাগুড়ি থেকে আমরা gorumara jungle দেখতে যাব। কিন্তু ট্রেনে এলে আপনাদের হাতে একটু সময় যদিও লাগবে, কিন্তু মানে জার্নিটা অনেক কমও হবে এবং অনেক ভালোভাবে হবে। এই লাটাগুড়ি ঢুকছে, আমি লাটাগুড়িতেই নামবো। চলে এলো লাটাগুড়ি, এখন পুরো 1টা বাজে। এই লাটাগুড়ি, লাটাগুড়িতে কিন্তু বেশি সময় ধরে দাঁড়াবে না, আমি লাটাগুড়িতেই নামবো। লাটাগুড়ি থেকে লাটাগুড়ি এনআইসি যাবো এরপরে। এখানে অটো টোটো পাওয়া যায়, জিপও পাওয়া যায়, এখান থেকেই করে চলে যাব। একদম ট্রেনটা অনেকটাই নিয়ে চলে এলো।
এই লাটাগুড়িতে নামলাম। যখন লাটাগুড়ি স্টেশনে নামলাম, এখন 1:05 বাজে। লাটাগুড়ি স্টেশনে নামিয়ে দিল ট্রেনটা। এখনও ট্রেনটা দাঁড়িয়ে আছে। এখান থেকে আমি লোকাল যে অটো ধরে লাটাগুড়ি এনআইসিতে যাব, সেখান থেকে গরুমারা জঙ্গল সাফারিতে বেরিয়ে যাব। আগে থেকে বুক করা নেই গরুমারা স্লট, কিন্তু দেখা যাক কী হয়, পাওয়া যেতে পারে হয়তো, জানি না শেয়ারে যেতে পারবো কি না। এই দেখুন লাটাগুড়ি স্টেশন থেকে অটোতে করে টোটোতে করে যেতে পারবেন। এখানে ফরেস্ট স্টেশন, 10 টাকা ভাড়া মাত্র। এর আগেও গেছি, সেই জন্য আমি 10 টাকা ভাড়া করেই নেগোসিয়েট করে যাচ্ছি। এইখানে সামান্য একটু দূরেই টোটোতে পৌঁছে যাওয়া যায়। এই দেখুন টোটোটা উঠে পড়লো হাই রোডে।
হ্যালো, হ্যাঁ, নাই না টোটোতে।
এই দেখুন এটা হচ্ছে জঙ্গল সাফারি লাটাগুড়ি রেঞ্জ, পৌঁছে গেছি। এখন 1:15 বাজে, ঠিক আছে। এখানে কোনো গাড়ি ফাড়ি কিচ্ছু নেই, আসবে এখন বন্ধ, কাউন্টারও বন্ধ। আমি টোটোতে করেই পৌঁছে গেলাম, 10 টাকা ভাড়া মাত্র। এই পায়ে হেঁটেও আসার রাস্তা, তো এই টোটো করে চলে আসবেন। এইখানে হচ্ছে টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টারের টাইম টেবিল দেওয়া আছে, 2টো থেকে 3টা পর্যন্ত 1 ঘন্টা ঘোরাবে। এখনও কাউন্টার কিন্তু বন্ধ আছে। থার্ড শিফটের প্রত্যেক দিন ওয়েডনেসডে ক্লোজ থাকে। দেখুন বন্ধুরা, এই লাটাগুড়ি যে ফরেস্ট রেঞ্জার অফিসে চলে এসেছি, এখান থেকেই আমি জঙ্গল সাফারিতে বেরোবো। এখানে এখন কাউন্টারটা বন্ধ আছে, একটু আগে টাইমে ঢুকে গেছি, এখন 1:15 বাজে। এখানে 2টো থেকে যেহেতু টাইম, এই জন্য কাউন্টারটা বন্ধ আছে। থার্ড শিফট লাস্ট শিফট ওইটা ঘুরিয়ে নিয়ে আসবে। জিপ সাফারিতে করে পুরো জঙ্গলটা ঘোরাবে, জঙ্গল সাফারি। এটা কিন্তু ওয়াচ টাওয়ার সাফারি নয়, ওয়াচ টাওয়ার সাফারি হলে আপনাদের নিয়ে যাবে ওয়াচ টাওয়ারে, যে কোনো একটা ওয়াচ টাওয়ারে ওটাতে ছেড়ে দিবে, ওয়াচ টাওয়ারের উপরে উঠে আপনারা প্রকৃতি দেখতে পারেন। আর এটা হচ্ছে জঙ্গল সাফারি, পুরো জঙ্গলটাই আপনাদের ঘুরে দেখানো হবে, আবার এইখানে এসে ছেড়ে দিবে। এখন কাউন্টার বন্ধ, কাউন্টারে লোকজন নেই, আর এমনিতেও লোকজন নেই। আমি যেহেতু শেয়ার গাড়িতে যাব, একটু লোক না হলে কিন্তু গাড়ি ছাড়বে না। দেখা যাক কি হয়, এখন বলতে পারছি না কি হবে, কাউন্টারটা খুললেই তবেই বোঝা যাবে। তবে যাই হোক করে পৌঁছে গেছি, মোটামুটি পুরোটা দেখালাম আপনাদের, ভালোই লাগছে এখনও পর্যন্ত, এক্সাইটমেন্ট তো আছেই।